হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দেখুন সাভারে কাঁচা বাজার মনিটরিং করতেছে শিক্ষার্থীরা, সেটাই আমি ভিডিও চিত্র ধারণ করলাম যে তারা কাঁচা বাজারও মনিটরিং করতেছে যে কিভাবে কোনো মূল্য বৃদ্ধি কেউ রাখছে কি না সেটা তদারকি করতেছে। তো পাশাপাশি শিক্ষার্থীরা তো ট্রাফিকের কাজ করতেছেই। তো এখন তারা দলে দলে ভাগ হয়ে কেউ বাজার মনিটরিং করছে।
কত রে ভাই আম?
এটা কত?
40 টাকা।
হ্যাঁ, 40। আরও অনেক শিক্ষার্থীরা কাজ করতেছে। এই যে রাস্তার মাঝে যেই আইল্যান্ড, এই আইল্যান্ডের অনেক কালারিং করতেছে, রং করতেছে। অনেক কিছু লেখা ছিল, আগে লেখছিল তারা আন্দোলন করার সময়, সেগুলো তারা এখন রং দিয়ে সেগুলো মুছে ফেলছে এবং অন্য কিছু আলপনা আঁকতেছে। তো পাশাপাশি বাজারও তারা মনিটরিং করতেছে। এখন মনে হয় দেশের একটা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে, এটা সবাই আশা রাখতেছে। এই যে দেখুন ফলের দোকানগুলো। এই যে দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা এই যে রাস্তার আইল্যান্ডের এগুলো সব পরিষ্কার করে তারা রং দিচ্ছে। তারা দেশটাকে সুন্দরভাবে তারা গড়ে তুলবে, সেটাই তাদের প্রত্যাশা। তো এরকম একটা সুন্দর বাংলাদেশই সবার আশাবাদী, সবাই কাম্য এরকম একটা বাংলাদেশ তৈরি করার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। এবং এই কাজে শিক্ষার্থীদের পাশে থাকবেন এবং তাদেরকে উৎসাহিত করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।